দিতে হবে। নরেন্দ্র মোদী আটকে দেওয়া হলো কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। 100 দিনের কাজের টাকা কোথায় গেল? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি, লড়বো। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি, লড়বো। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি, লড়বো। জিন্দাবাদ। 100 দিনের বকেয়া টাকা কোথায় গেল? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। আগামীকালে ধর্ণা মঞ্চ সফল করুন। শ্রমিক ঐক্য।
দাদা, আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম মিঠুন ঘোষ, আমি রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক।
কি কর্মসূচি চলছে?
আগামীকাল আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে কলকাতার আইএনটিটিইউসির পক্ষ থেকে একটি ধর্ণা মঞ্চ করা হবে এবং সেই ধর্ণা মঞ্চে আমরাও রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে সেই ধর্ণা মঞ্চে সামিল হতে আজকে কলকাতার উদ্দেশ্যে রাধিকাপুর এক্সপ্রেসে যাওয়ার জন্য আমরা স্টেশনে এসেছি।
কতজন যাচ্ছেন?
আমরা মোটামুটি রায়গঞ্জ শহর আইএনটিটিইউসি প্রায় 150 জন কর্মী সমর্থককে নিয়ে আমরা যাচ্ছি।
মানে বিভিন্ন সংগঠন থেকে যাচ্ছেন?
বিভিন্ন সংগঠন, INTTUC, toto union, truck bus union সহ একাধিক শ্রমিক সংগঠনের নেতৃত্বরা যাচ্ছেন।
দিতে হবে। নরেন্দ্র মোদী আটকে দেওয়া হলো কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। 100 দিনের কাজের টাকা কোথায় গেল? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি, লড়বো। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি, লড়বো। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি, লড়বো। জিন্দাবাদ। 100 দিনের বকেয়া টাকা কোথায় গেল? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। আগামীকালে ধর্ণা মঞ্চ সফল করুন। শ্রমিক ঐক্য।
লাগাবি তখন।
দাদা, আপনি কি কর্মসূচি চলছে আপনার?
আজকে আমাদের কেন্দ্রীয় সরকার বিরোধী আবাস যোজনা এবং 100 দিনের কাজে বকেয়া টাকা আমাদের দিতে হবে। আমরা দীর্ঘদিন আন্দোলন করেছিলাম, আপনারা জানেন দিল্লির থেকে শুরু করে গান্ধী মূর্তির পাদদেশের থেকে শুরু করে মমতা ব্যানার্জি আবার আন্দোলনের ডাক দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই বকেয়া টাকা না দিচ্ছে আমরা আন্দোলন চালিয়ে যাব। আজকে আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা ধর্ণা মঞ্চ কলকাতা রেড রোডে হচ্ছে, সেখানে আমাদের জেলা উত্তর দিনাজপুর জেলা প্রতিটি ব্লক থেকে আমাদের প্রতিনিধিরা, কয়েকশো প্রতিনিধি আমাদের শ্রমিক সংগঠনের নেতৃত্বের থেকে শুরু করে ব্লক, তারা সেইখানে উপস্থিত হবে। আগামীকাল সকালে আমরা ওই ধর্ণা মঞ্চে উপস্থিত হচ্ছি।
কোন কোন ইউনিয়ন যাচ্ছেন?
এখানে আমাদের প্রচুর ইউনিয়ন রয়েছে, বিড়ি শ্রমিক, ট্রাক ড্রাইভার, মুটিয়া মজদুর, সমস্ত ব্লকের প্রেসিডেন্ট এবং টাউন প্রেসিডেন্টরা উপস্থিত থাকতেছে।
Bangla বিরোধী কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক বঞ্চনার প্রতিবাদে ও বাংলার মানুষের প্রাপ্য ন্যায্য হকের বকেয়া টাকা আদায়ের দাবিতে উত্তর দিনাজপুর INTTUC। বাংলা বিরোধী কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক বঞ্চনার প্রতিবাদে ও বাংলার মানুষের প্রাপ্য ন্যায্য হকের বকেয়া টাকা আদায়ের দাবিতে ৭ই ফেব্রুয়ারি ২০২৪ বুধবার INTTUC ডাকে কলকাতা রেড রোড ধর্ণামঞ্চে চলো এই কর্মসূচিকে উপেক্ষা করে মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ রেল স্টেশন থেকে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি শেখর দাসের নেতৃত্বে উত্তর দিনাজপুরের সমস্ত ব্লক, টাউন নেতৃত্ব এবং সংগঠনের সমস্ত শাখার নেতৃত্বরা এদিন কলকাতার রেড রোডের উদ্দেশ্যে শতাধিক কর্মী রওনা দেয়। এদিন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি শেখর দাস বলেন, কেন্দ্রীয় সরকার বঞ্চনা, আবাস যোজনা ও ১০০ দিনের টাকা আমাদের দিতে হবে। আমরা দীর্ঘ আন্দোলন করেছিলাম দিল্লি থেকে শুরু করে গান্ধী মূর্তি পাদদেশ সহ সর্বত্রই। মমতা ব্যানার্জি আবার আন্দোলনের ডাক দিয়েছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের বকেয়া টাকা না দিচ্ছে এই আন্দোলন চালিয়ে যাব। অন্যদিকে তৃণমূল শ্রমিক সংগঠনের রায়গঞ্জ শহর সাধারণ সম্পাদক মিঠুন ঘোষ জানান, কাল মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কলকাতায় রেড রোডে ধর্ণা মঞ্চে রায়গঞ্জ শহর INTTUC-র পক্ষ থেকে সামিল হয়ে কলকাতার উদ্দেশ্যে টোটো ইউনিয়ন, ট্রাক ও বাস ইউনিয়ন সহ একাধিক ইউনিয়ন থেকে ১৫০ জন কর্মী রওনা দিল এই ধর্ণা মঞ্চে।
Bureau report, D Bangla news.